কেন ২৫শে ডিসেম্বর পালন করা হয় যীশু খ্রিস্টের জন্মদিন? এদিন কি সত্যিই জন্মগ্রহণ করেছিলেন যিশু, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? জানেন সেই সঠিক তথ্য সম্পর্কে? বন্ধুরা, এই সব প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। একটি বার্ষিক খ্রিস্টীয় উৎসব হল বড়দিন, অর্থাৎ ক্রিসমাস ডে। বড়দিনের উৎসব সারা বিশ্বে ধুমধাম করে পালিত হয়। এদিন লোকেরা গির্জায় প্রার্থনা করেন এবং একে অপরকে কেক খাওয়ান। সেই সাথে সান্তা ক্লজ, ক্রিসমাস ট্রি তো রয়েছেই। খ্রিস্ট ধর্মাবলম্বীদের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ২৫শে ডিসেম্বর দিনটি যীশু খ্রিস্টের জন্মদিন হিসেবে পালিত হয়। যদিও বাইবেলে সুনির্দিষ্ট করে প্রভু যিশুর জন্মের কোনো দিন সম্পর্কে উল্লেখ করা নেই। তাহলে কবে থেকে আর কেনই বা ২৫শে ডিসেম্বর দিনটি যিশুর জন্মদিন হিসেবে পালন করা হয়? আদিযোগী ও খ্রিস্টানদের বিশ্বাস অনুসারে ২৫শে ডিসেম্বর বেথলেহেম শহরে কুমারী মা মেরির কোলে জন্মেছিলেন প্রভু যিশু। খ্রিস্টানরা বিশ্বাস করেন যিশু হলেন ঈশ্বরের পুত্র। মানুষকে সমস্ত রকম পাপ থেকে মুক্তি দিতে যিশুকে পৃথিবীতে পাঠিয়েছিলেন স্বয়ং ঈশ্বর। রোমের প্রথম রাজা কনস্ট্যান্টাইন এই দিনটি যিশুর জন্মদিন হিসাবে পালন করার প্রথম নির্দেশ দেন। তার কয়েক বছর পর পোপ জুলিয়াস মেনে নেন সেই নির্দেশ এবং সেই থেকেই ২৪শে ডিসেম্বর ক্রিসমাস ইভ, ২৫শে ডিসেম্বর ক্রিসমাস ডে এবং ২৬শে ডিসেম্বর বক্সিং ডে হিসেবে পালন হয়। ক্রিসমাস শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি ক্রিস্টেস ম্যাসেস থেকে। এটি খ্রিস্টীয় ধর্মানুষ্ঠান হওয়া সত্ত্বেও একাধিক অখ্রিস্টান সম্প্রদায়ের মানুষও মহাসমারোহে এই বড়দিন উৎসব পালন করে। এমনকি কোনো কোনো ক্ষেত্রে উৎসবের আয়োজনে প্রাক খ্রিস্টীয় ও ধর্মনিরপেক্ষ বিষয় ভাবনার সমাবেশও দেখা যায়। সেই সাথে নানা রকমের আলোকসজ্জা, উপহার প্রদান, খাওয়া দাওয়া, বড়দিনের বৃক্ষ সব মিলিয়ে এক বিশেষ ধরনের সাজসজ্জার প্রদর্শনী আধুনিককালে বড়দিন উৎসব উদযাপনের অঙ্গ হয়ে উঠেছে। কোনো কোনো দেশে আবার বড়দিনে ছোটদের জন্য উপহার দেওয়ার বিষয়টিও বেশ জনপ্রিয়। তবে বড়দিনের প্রধান আকর্ষণ হল লাল সাদা পোশাক পরিধান করা সাদা চুলধারীর সান্টা ক্লজ, যিনি এদিন রাত্রে বলগা হরিণে টানা স্লেজে চেপে পুরো দুনিয়া ঘুরে বেড়ান।
আর সান্টা ক্লজের ঝুলিতে থাকে উপহার, যা তিনি সব শিশুর হাতে দিয়ে যান। কিন্তু এই সান্টা ক্লজ আসলে কে? কিভাবে এলেন এই সাদা দাড়ি লাল টুপির মানুষটি? আর কেনই বা শিশুদের উপহার দিয়ে বেড়ান তিনি? ইতিহাস থেকে জানা যায়, প্রভু যীশু খ্রিস্টের মৃত্যুর 280 বছর পর রোমের মাড়াইতে জন্ম হয় সেন্ট নিকোলাসের। ছোটবেলায় বাবা মাকে হারান তিনি। এরপর তার জীবনের একমাত্র ভরসা ও বিশ্বাস গড়ে ওঠে প্রভু যীশু খ্রিস্টের ওপর। তিনি নিজে ছোটবেলায় অনাথ হয়ে যাওয়ায় গরিব শিশুদের অত্যন্ত ভালোবাসতেন। সেই সাথে তিনি খুবই মহৎ দানশীল ব্যক্তি ছিলেন। প্রচলিত বিশ্বাস অনুসারে নিকোলাস 24শে ডিসেম্বর সন্ধ্যায় ও মধ্যরাতে ছেলে মেয়েদের বাড়ি বাড়ি ঘুরে তাদের উপহার দিতেন। এমনকি আকাশে অর্ধেকটা চাঁদ থাকলে নিজেকে আড়াল করে উপহার দিতেন সেন্ট নিকোলাস। এতেই নাকি নিজে আনন্দ খুঁজে পেতেন, আর সেই থেকেই স্যান্টা নামে পরিচিতি পান নিকোলাস। এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, নিকোলাস তো লাল পোশাক পরে উপহার দিতেন না, তাহলে সান্টা ক্লজের পোশাক লাল কেন? ইতিহাস বলছে নিকোলাসকে দেখা যেত বাদামি এবং আরও অন্যান্য রঙের পোশাকে, যার মধ্যে বেগুনি, সাদা, কালো সহ আরও বেশ কিছু পোশাক রয়েছে। তবে বর্তমান সময়ে যে স্যান্টাকে দেখা যায় তার চেহারা আর গড়ন তৈরি করেন আমেরিকান কার্টুনিস্ট থমাস নাস্ট। 1881 সালে তিনি হার্পার উইকলি নামে এক পত্রিকায় লাল রঙের পোশাকে স্যান্টাকে আঁকেন। সেখানে স্যান্টা হরিণ টানা গাড়িতে চড়ে কাঁধে উপহার ভর্তি ঝোলা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের উপহার দেওয়ার চিত্রটি ফুটে ওঠে। এরপর পরই স্যান্টার পোশাক হয়ে যায় লাল সাদা। সেই সাথে ক্রিসমাস উদযাপনেও প্রাধান্য পেতে থাকে এই রংটি। যদিও স্যান্টাকে সবুজ পোশাকেও আঁকেন থমাস নাস্ট, তবে লাল সাদা পোশাকেই সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায় সান্টা ক্লজ। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।